হ্যালো, আসসালামু আলাইকুম বস। হ্যাঁ বস, আমি আইছি বস। আমি এই মুহূর্তে বাংলাদেশে পাওয়ার এলাম তো বস, কিন্তু বাংলাদেশে যে গরম বস, আমি তো বেশিক্ষণ টিকে থাকতে পারবো না। আমি ভাবতেছি আজকেই চলে যাবো বস। আচ্ছা বস, আচ্ছা ঠিক আছে বস, আমি বাড়ি যা ফ্রেশ হয়ে আপনার কাছে ফোন দিচ্ছি বস। হ্যাঁ বস, ম্যান কুর্সি ম্যান just
ভাই, আমি তো তোমার কথা বুঝতে পারছি না।
Okay, bye, see you. Hi Dad, how are you?
I'm fine. এই, তোমার এই অবস্থা কেন? আমি তোমাকে চার বছর কোর্স করার জন্য পাঠাইলাম, আর তুমি এক বছরের কোর্স করে আসলা। কথা বলো।
Hi Dad, আমি ফাইভ ম্যান, মানে আমি পাঁচ সাবজেক্টের মধ্যে ছয় সাবজেক্টই ফেল করছি, এই জন্য আমাকে মালয়েশিয়া থেকে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে, বুঝছেন? আর মাম্মি কই?
এই যে তোমার মা।
মাম্মি, ওখানে তো সবাই ইংলিশ দিয়ে কথা বলে, আমি তো অত ইংলিশ পারি না, আমি ওই জন্য ফেল করে বাংলাদেশে পাঠিয়ে দিছে।